পরিমাণ অপপ্রচার গুলা করা আপনারা অনলাইনও আসেন, খামোখানার দাড়ি টুপি যে কিনবে হয় জামাত ইসলাম করে।
আল্লাহর রাস্তে আমরা যারা নাম ঘোষণা করব, কেউ যদি চোখ রাঙানোর চেষ্টা করেন, এই চোখ অক্ষত থাকতো না।
এই সংসদীয় আসনে যদি নির্বাচিত হন, আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে নির্বাচিত করেন, তাহলে উনিও সম্পূর্ণ দুর্নীতির মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। শুভেচ্ছার স্বাগতম। আমাদের পক্ষ থেকে লাল সালাম শুভেচ্ছা।
আইজও দেখো অপপ্রচার শুরু হয়েছে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, মিথ্যা অপপ্রচার। কি পরিমাণ অপপ্রচার গুলা করা আপনারা অনলাইনও আসেন, খামোখানার দাড়ি টুপি যে কিনবে হয় জামাত ইসলাম করে, জামাত করে, জামাত হইয়া ধরিলার খামোখানা মিশা লেখেন, অনলাইনও লেখালেখি হন নাইলা অনেক লেখালেখি ওর ভাই। এখন আমি আজকে আপনারা লালাবাজার দুই নম্বর ওয়ার্ডত জনসভা আপনার দাঁড়িত খাড়াইয়া, আপনার বাড়িত খাড়াইয়া আমি আল্লাহর উপরে ভরসা করি কান কইলাম, যদিন কেউ প্রমাণ করতে পারেন আমার পাঁচ বছর উপজেলা চেয়ারম্যানিত আমি একটা পয়সার কোনো দুর্নীতির লগে জড়িত হয়েছি, ইকান যদি কেউ প্রমাণ করতে পারেন, আমি আপনারা ভাই তোর কাছে আইয়া মাফ চাইমু এবং জামাতর কেন্দ্রের কাছে গিয়া কইমু আমি লুকমানের উপজেলা নির্বাচন করতাম না, যেহেতু আমি দুর্নীতিবাজ হয়ে গেছি বা আমি চুর হয়ে গেছি, আমি এমপি নির্বাচন আর করতাম না। আমি কেন গিয়া পরিষ্কার জামাতর কাছে অনুরোধ করি, যদি কেউ চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন অনলাইনের মাধ্যমে আজকাল বক্তব্য বাইরে লয়, যে কোনো কেউ চ্যালেঞ্জ করিয়া আমরা লাইনে যারা মুরব্বী হল বন আছেন, আমরা ইউনিয়নের আমির সাহেব আছেন, উপজেলার নাইবা আমির সাহেব আছেন, যে কেউ গেছে আইলে আমরা এই কাজ করবো ইনশাআল্লাহ। আমরা আশা করলাম, আল্লাহর উপরে ভরসা করি যে গণজোয়ার তৈরি হয়েছে। আর আপনারা ভাই আনতে দুই নম্বর ওয়ার্ডে ইতিমধ্যে কয়েকবার আইয়া আছে, আপনারা ভাই আনতে যেভাবে কাজ শুরু করছেন, এই কাজটা তিন নম্বর আসনের প্রত্যন্ত অঞ্চলে এই কাজ চলে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই কাজটা চলে। আলহামদুলিল্লাহ যে গণজোয়ার তৈরি হয়েছে, এই জোয়ার দেখিয়া মনে যত অপপ্রচার, যত নিন্দা, যত হুমকি ধমকি দেওয়া হোক, বাংলাদেশ জামাত ইসলাম রে আর আটকাইয়া রাখা যাইতো না ইনশাআল্লাহ।
আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হইব, আমরা আশা করলাম জুলাই সনদ সংস্কারের মাধ্যমে জাতীয় সনদ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হইব ইনশাআল্লাহ। সর্বপর্যায়ে সংস্কার করিয়া নির্বাচন হইব, রাইত বাস্ক করার ভোট হইত নাই, দিনও গিয়া কেউ কার ভোট পাইছে না ইলা কোনো অভিযোগ থাকতো না ইনশাআল্লাহ। এই জাতীয় নির্বাচনের মাধ্যমে কেউ কল্পনাও করতে পারবে না, যারা আজকাল তিরিং বিড়িং কররাম অনলাইনও, আর একটু আগে আমার খানে যে কথা কইছেন উল্টা পাল্টা মাত্রা তিরিং বিড়িং কররা, কেউ কল্পনাও করতে পারছেন না। আরে বাবা হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিয়ে একবার চাও না খানে, জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দিয়ে একবার চাও না খানে, গণ বিশ্ববিদ্যালয়ে দিয়ে একবার চাও না খানে, ইসলামী ছাত্র শিবির রে সাধারণ ছাত্রতে কি পরিমাণ সম্মান করছে, মায়া করছে, ভোট দিছে, লগে ছাত্রীরাও ভোট দিছে। তাই আমার মনে হয় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে দেশে একটা গণজোয়ার তৈরি হয়েছে, আল্লাহর উপরে ভরসা করে এই জোয়ার কেউ বাধা দিয়ে আটকে রাখতে পারতা না ইনশাআল্লাহ। তাই আমি আপনারা অনুরোধ করবো ভাই, এখন আপনারা যারা এনে উপস্থিত হয়েছেন, আমরা সব আত্মীয় স্বজন যার যার অবস্থান আছেন, আপনারা গোলাপগঞ্জ আত্মীয় আছেন, বিয়ানীবাজার আত্মীয় আছেন, আমরা বিশ্বনাথ আত্মীয় আছেন, উসমানীনগর আত্মীয় আছেন, যার লগে যেভাবে সাক্ষাৎ হইব মোবাইলে, আমরা একটা কথা কইতাম যে ভাই আল্লাহর বাস্তে এবার দাঁড়িয়ে পাল্লাত আমরা ভোটটা দিলেইতাম, বাংলাদেশ জামাত ইসলাম একবার তা সাহায্য করে লইতাম, পারা যাইব নি খান্তা করা, খারা খারা পারবা আল্লাহর উপরে ভরসা করি একবার তা খান্তা তুলিয়া দেখো। আল্লাহ রব্বুল আলামিন আমরা সবর আত্রে কবুল করুক।
আপনি আমাদের মেহরবানি করে মাফ করে দেন, বাকি জীবনটা আপনার গোলামের মাঝে কাটাইবার তৌফিক দান। আল্লাহ আমাদের শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে রাখুন। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম আল্লাহ, আজকের মাহফিলটা আপনি আল্লাহ কবুল আর মঞ্জুর। আল্লাহ এই সময়দানটারে আপনি আল্লাহ আদালতে আখিরাতে নাজাতের জরিয়া হিসেবে আমরা সবর লাগে কবুল করুন। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম আল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামকে কবুল করো, ইসলামী ছাত্র শিবিরকে কবুল করো। এই পর্যন্তই দেশ এই দুনিয়ায় যারা ইসলামী আন্দোলন লাগে শহীদ তারা মারছে, সব আপনি শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করেন।